হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছেন। আচ্ছা, একটা কথা বলি, অনেকে বলে না যে আমি কি বোকা, আমাকে হাজার কষ্ট যদি কেউ দেয়, তারপর যদি একটু মিষ্টি করে কথা বলে না, আমার মনটা গলে যায়, আমি সবকিছু ভুলে যাই, আগের কিচ্ছু মনে রাখি না। আর অনেককে দেখেছি পেছনের কথা, মানে দশ বছর আগের কথা, পাঁচ বছর আগের কথা যদি কেউ আঘাত দিয়ে কথা বলে, একদমই ভোলে না, একদম প্রপার মনে রাখে এবং সময় মতো সেটার প্রতিশোধ নেয়। আমি বলি, আপনি বোকা নন, আপনি ঠিক মানুষ। আর যে মানুষগুলো মনে রাখে তারা আসলে হিসেবি। এত হিসেব করে কি জীবন চলে? চলে না। তাহলে সুখ জীবন থেকে অনেক দূরে সরে যাবে। আর আপনার মতন যারা মনে রাখে না, ভুলে যেতে পারে, তারাই মনে সুখ পায়। এজন্যই তো বলে, সম্মুখে রয়েছে পথ, চলে যাও চলে যাও, পেছনে যা কিছু টানে ফেলে যাও ফেলে যাও। Thank you.